হ্যালো বন্ধুরা, আজকে 5ই মার্চ তাতানের ভ্যাকসিন, ঠিক আছে, 2.5 মাসের ভ্যাকসিন। তো দেখো বন্ধুরা, Tatan দোলনায় কি সুন্দর ঘুমাচ্ছে। তো আমি এখনও রেডি হইনি, Tatan যেহেতু ঘুমাচ্ছে আমি এখন ঝটপট করে রেডি হইনি, নাহলে ও উঠলে আমাকে রেডি হতে দেবে না। তো আমি কি করলাম, হালকা করে ফ্রেশ হয়ে মুখটা ধুয়ে আমি হালকা ড্রেসটা পরে নিলাম, হালকা একটু লিপস্টিক দিলাম, যেহেতু হসপিটালে যাব কিছু করলাম না, ঠিক আছে। যাই হোক, এবার এরপর আমি রেডি হয়ে নিলাম। হবার পর এবার তাতানকে তুলবো। তাতানকে তুলে এবার তাতানকে আমি আস্তে আস্তে করে রেডি করে দেবো, কারণ Tatan তো ভাবছে আমি কোথায় যাব, ও জানেই না হসপিটালে যাব। তো Tatan রেডি হয়েছে, তাতানকে রেডি হয়ে তাতানকে কেমন লাগছে বন্ধুরা তোমরা একটু বলো, ঠিক আছে। তো তাতানকে আমি রেডি করলাম। এবার তাতানের বাবা যেহেতু নিচে দাঁড়িয়ে আছে, আমি ওর বাবা আর Tatan যাব, আমি একা যেতে পারি না। তো যেহেতু Tatan আমি রেডি হয়ে গেলাম, ওর বাবার কোলে Tatan। এবার হসপিটালে চলে এলাম। 101 নম্বর রুমে আমাদের যেতে হবে, কারণ ওই 101 নম্বর রুমেই তাতানের ভ্যাকসিন দেওয়া হয়। টাটা।